আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো দেখেন আমি এখানে চাউল বাছতেছি। আমার ছেলে অনেকদিন ধরে বলতেছে ও ছাতু খাবে, তো এই জন্য আর কি আমি অনেকদিন ব্যবস্থা করে রাখছি। তো ছাতু খাইবো, তা আমি চালগুলো ভেজে নিচ্ছি। তো জানি না কে কে আপনারা ছাতু চিনেন আর এভাবে খান কি না জানি না। তো দেখে যদি আপনাদের মনে হয় যে খাইছেন তো আমার কমেন্ট কমেন্টস করে জানাবেন। তো এই তো ভিডিওটা দেখতে থাকেন। আমি এই তো চাউলগুলো অনেকগুলো চাউল ভেজে নিচ্ছি, তো একে একে করে ভেজে নিচ্ছি চাউলগুলো আমি। তো খুব কষ্ট, গরমের মধ্যে চাউল ভাজা খুব কষ্ট, কিন্তু ছেলে খাইতে চাইছে, কি করবো। তো ওখানে ছাতু খাওয়ার জন্য কিছু রাইখা দিছি, আর এখানে আমরা মরিচ দিয়ে একটু মাইখা খাবো, সরষের তেল দিয়ে মরিচ দিয়ে। তো এটা খেতে খুবই মজা হয়। তো এখন অনেক গরমকাল, এই জন্য আমরা এখন বেশি খাই না, অল্পই খাইতেছি। খাইয়ে খুবই সময় গ্যাস হয়ে যায়, এই জন্য খাই না। তো যাক, অনেক মজা হয়েছে, খাইলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি ছাতুর প্রস্তুতি নিতেছি, ওখানে সব কিছু রেডি করে নিব এখন ছাতু বানানোর জন্য। এই যে চাউলটার সাথে মিক্স করে নিচ্ছি, এখানে তিল তিল ভেজে নিছি, তিল দিয়ে দিচ্ছি বা চালের সাথে, চাল ভাজার সাথে। আর এখানে দিয়ে দিব বাদাম, বাদাম তিল এটা সাথে মিক্স করা হয়, আর সুন্দর একটা ফ্লেভার আসে, খুব মজা লাগে। তো সেজন্য এগুলো দিয়ে নিলাম। তো এখন আমি ব্লেন্ডার মগে দিয়ে নিব। তো এটা আমি এখন ব্লেন্ডারের মগের মধ্যে দিয়ে দিচ্ছি, এখন ব্লেন্ড করে নিব। তো খেতে খুবই ভালো হয়েছিল, এটা আমরা চিনি মিক্স করে খাই। তো এখানে ব্লেন্ড হয়ে গেছে, আমি এতে এক বাটি নামাই নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এরকম গুঁড়ো করতে হবে, আর এখানে চিনি মিক্স করে তারপরে খেতে হবে। তো খেতে খুবই মজা হয়। তো দেখেন এখানে আমার মেয়ে এখানে রেডি করতেছে খাওয়ার জন্য, চিনি দিয়ে এই ইয়ার মধ্যে রেডি করতেছে কিভাবে খাবে। তো আমি এখানে ব্লেন্ড করতে করতে ও এখানে খাওয়ার জন্য নিতেছে। তো দেখেন খেতে খুবই মজা হবে। দেখেন চিনি দিয়ে মিক্স করে নিছে। তো আমরা এখানে খাইতেছি সবাই মিলে। দেখেন কেমন, আপনারা খাইছেন নাকি কোনো সময়, তাই আপনারা একটু কমেন্টস করে জানাবেন। খেতে খুবই ভালো হয়েছে।